আপনারা A B all video channel পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা আজকে আমরা নবমীর দিন বিরিয়ানি করব, ঘরোয়া বিরিয়ানি ঘরেই করব। একদম মাংস যেমন খায় ঘরোয়া করে সেরকম করেই বিরিয়ানি করব। আর এটা আপনারা আপনাদের দেখাবো, আপনারা একটু দেখবেন এই বিরিয়ানিটা বাড়িতে করে একদিন খেয়ে কী টেস্ট আর কী সুস্বাদু। আমরা করেই আপনাদের সবাইকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আজকে আমরা নবমীর দিনে বাড়িতে স্পেশাল বিরিয়ানি করছি, পুরো স্পেশাল বিরিয়ানি। প্রথমে একটুখানি পেঁয়াজ দিলাম হালকা কড়াইতে। দেখুন আমাদের ঘরোয়া বিরিয়ানি, দেখুন দোকানের বিরিয়ানি তো দেখেছেন। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা বসে দিলাম। এদিকে আমাদের দেখুন আলু সিদ্ধ করে রাখা রয়েছে, রেডি রয়েছে। এদিকে ডিম ভেজে পেঁয়াজ ভেজে রাখা রয়েছে, বিরিয়ানির সঙ্গে দেবো। আর এখন মাংসটা কষানোর জন্য একটু পেঁয়াজ ছাড়লাম, তারপরে দেবো অন্যরকম মশলা, আমরা অন্যরকমভাবে খাই, আদা রসুন পেঁয়াজ সবই দেবো, দিয়ে মাংসটা করবো। আর এদিকে দেখুন হাতে বাড়িতে হাঁড়িতে চাল দেখুন বসানো রয়েছে, চাল ফুটছে। তো আপনাদের মাছ ধরা দেখিয়েছি, আজকে একটু বিরিয়ানি করে দেখাচ্ছি। দেখুন এবার আপনাদের পেঁয়াজ ভাজা হয়ে আসছে প্রায়। এবার আপনারা আপনাদের আর কি কড়াইতে মশলা দেবো। প্রথমে আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে নিলাম, আদা বাটা দিয়ে নাড়িয়ে নিলাম। এবার আপনার রসুন বাটা দিয়ে দিলাম, জিরে বাটাটা রয়েছে থালা একটু পরে দেবো, ওটা লাস্টে দেবো। দেখেন এবার একটু হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে ভাজবো, ভেজে তারপরে মাংসটা দেবো।
আর একটু তেল দেবেন?
এবার একটু হলুদ গুঁড়ো দিচ্ছি বন্ধুরা দেখুন, একটু হালকা হলুদ গুঁড়ো দিলাম, একটু হালকা নুন দেবো, দিয়ে মাংসটা ওর ভিতরে দিয়ে দেবো। হালকা একটু নুন দিলাম, যেহেতু একটু কম দিলাম কারণ বিরিয়ানি চালের ভিতরে একটু নুনটা দিয়েছি বেশি, তাহলে ভাতটা ঠিক হবে। এবার মাংস দিয়ে দেবো।
এবার দেখুন বন্ধুরা, মাংসটা কেটে রেখেছিলাম, এই মাংসটা দিয়ে দেবো।
হাত দিয়ে তুলে, হাত দিয়ে তুলে দাও।
এই দেখুন মাংসটা দেবো, একটা একটা করে মাংস দেবো। মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নেবো, তারপরে বিরিয়ানির ভিতরে দেবো। আজকে আমরা তো নতুন ধরনের ভিডিও করছি। প্রথমে মাংস, আলু আর হচ্ছে ডিম কষে নিলাম, কষে নিয়ে এবার ভাতের ভিতরে দেবো। আপনারা দেখতে থাকুন, আপনারা সব দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমরা একটু নারকেলের দুধ নিয়েছি, একটু নারকেলের দুধ নিয়েছি, আর এদিকে একটুখানি হালকা কালার দিয়ে দিলাম। কালার দিয়ে দিলাম, তাহলে কালারটা ভাতের ভালো, কালারটা ভালোভাবে দেখতে ভালো হবে, খেতে সুবিধা হবে না। একটু সেন্ট দিলাম, একটুখানি সেন্ট দিলাম,
নিচু করো,
একটুখানি সেন্ট দিলাম, বিরিয়ানি সেন্ট, বিরিয়ানি সেন্ট দিলাম।
নিচু। পুরো আলগা গায়ে, তাই দেখা যাচ্ছে সব।
আর এবার দেবো হচ্ছে একটুখানি গোলাপ জল। দেখুন বন্ধুরা, গোলাপ জল, এটা গোলাপ জলটা পুরো দিয়ে দিলাম। এবার একটু দেবো কেওড়া জল, কেওড়া জল দিয়ে দিলাম, হাফটাই দিয়ে দিলাম। টেস্টি হবে, কেওড়া জলটা দিলে টেস্টি হয়।
নিচু করতে বলেছি, এতে তোমার পিছনে সব জামা কাপড় সব উঠে যাচ্ছে।
তার ভিডিওর বন্ধুরা দেখুন, আমাদের সব রেডি। এবার ভাতটা সিদ্ধ করে নিয়েছি। এদিকে তো মাংস আর ডিম আলু দিয়ে একসঙ্গে রেডি করে রেখে দিয়েছি। এদিকে পেঁয়াজ ভাজা রয়েছে, এদিকে একটু ঘি রয়েছে, আর এখানে আপনার একটু কেওড়া জল দিয়েছি, একটু হাফের একটু বেশি দিয়েছি, মানে হাফের বেশি না, ঠিক হাফ পরিমাণ মতো দিয়েছি। এটা বেশি দিলে একটু টেস্টি হয়। আর একটু দিয়েছি গোলাপ জল। দিয়ে এবারে আমরা মিশ্রণ করব। আর একটু দেবো বিরিয়ানি মশলা, একটু কালার, একটু কালার দিয়েছি হালকা, দেখতে ভালো হয়। কিন্তু আপনাদের পুরো আর কি দেখাতে পারলাম না, মানে মশলাটা যদি ভেজে করা হয়, বাজার থেকে কিনে এনে মশলা আর এই ওটা ভেজে করলে আরও টেস্টি হয়। কিন্তু আমরা এখন তাড়াহুড়োর জন্য দেখাতে পারলাম না, পরে ভিডিও দেখাবো। বন্ধুরা দেখুন, এই প্রথমে একটু হাঁড়ির তলায় একটু ভাত দিলাম, অল্প করে ছড়িয়ে দিলাম, যেন মাংসগুলো না পড়ে, ডিমগুলো না ই হয়, আলুগুলো না ই হয়। অল্প করে ভাত দিয়ে নিলাম। এবার আপনার দেবো একটু মাংসগুলো দিয়ে দেবো, একটা একটা করে দেখুন মাংস দিচ্ছে, একটু আলু দেবো, তারপর একটু হালকা ভাত দেবো।
মানে
এখানে একটু আলু দিলাম, একটা আরও মাংস দিলাম, ঝোল গ্রেভি দিলাম, দিয়ে এরপর আবার কিছু ভাত দেবো। দেখুন কিছু ভাত দেবো, ভাত দিয়ে তারপর আবার ফের আবার মাংস আলু দেবো।
এখন এটা দিয়ে রাখলাম। এবার এরপরে আবার কিছু হালকা ভাত দেবো। হালকা করে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। এবং হালকা করে একটু বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে কিছু ভাত দেবো, কিছু ভাত দিচ্ছি। হালকা ভাত দেওয়ার পরে হালকা একটু বিরিয়ানি মশলা সরিয়ে দিলাম। এখানে হালকা একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তারপরে একটু হালকা কালার দেবো। কেওড়া জল, সব জলটা মিশ্রণটা করে রেখেছিলাম সেটা হালকা করে দিয়ে দেবো, ফলে ভাতগুলো দেখতে সুবিধা হবে, মানে ভালো লাগবে দেখতে। দেখুন এবার আমরা দিয়ে দিলাম যে বাকি মাংসটা ছিল, আলুটা ছিল, ডিম ছিল, সবগুলো দিয়ে দিলাম। তারপরে যে ভাতটা আছে এই ভাতটা এরপরে দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ ভাজাটাও দিয়ে দেবো, দিয়ে কালারটা পুরো দিয়ে দেবো, একটু ঘি দেবো, ঘি রাখা রয়েছে। এই যে দেখুন, শুধু এনার অনুরোধে আমার করতে হচ্ছে, সঙ্গে আমার অর্ধাঙ্গিনী হেল্প করেছে। এই যে আমার অর্ধাঙ্গিনী আমাকে হেল্প করে দেয় সব কাজে। বন্ধুরা দেখুন, আমাদের ভাতের সব মিশ্রণ সব কিছু মিশিয়ে রেডি। এবার উপর থেকে দিয়েছে একটু ময়দা, ময়দা দিয়ে এবার এই যে প্লেটটা আছে এই প্লেটটা দিয়ে ঢাকনা দেবো। ঢাকনা দিয়ে ঠিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ভাপা বসাবো, লো ফ্লেমে, গ্যাসের লো ফ্লেম করে দিয়ে ভাপায় বসাবো। তারপরে বিরিয়ানিটা নামিয়ে নেবো। এখানে বসে দিলাম। এখন এখন শিল চাপা দিলাম। এই জন্য শিলটা চাপা দিলে কী হয়, আপনাদের ভিতরে ভাপাটা আছে ওটা বেরিয়ে যেতে পারে না। ভাপাটা যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি বিরিয়ানিটা হবে, প্লাস আপনার সুস্বাদু হবে। এই এখন বসিয়ে রাখলাম, আমি ঠিক চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পরে এটা তুলবো, আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন, আমাদের বিরিয়ানি নামানো হয়ে গেছে। এই বিরিয়ানি নামালাম, এখন থালায় বাড়ছি। এখানে থালায় বেড়ে দেখাচ্ছি, দেখুন বাড়ানো হচ্ছে। আমরা এখন খেতে বসবো। এই যে আমার ছেলে, এটা আমার অর্ধাঙ্গিনী, এই সমস্ত সব হেল্প করেছে। একদিন আপনারা যদি পারেন ঘরোয়াভাবে এরকম করে ভালো, মানে যেরকম পদ্ধতিতে বলে সেরকম রান্না করে খেয়ে দেখবেন। দোকানে খাবার বিরিয়ানি আর খেতে ইচ্ছা হবে না। আর যদি কারো খাওয়ার ইচ্ছা হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি তার বাড়িতে যেয়ে রান্না করে দিয়ে আসবো। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। পরে ভিডিও দেখা হবে।
তাহলে আমরা শুয়ে পড়লে ওরা বাড়ি।
বন্ধুরা লাস্টে আপনাদের জন্য দুর্গাপুজো প্রীতি ও ভালোবাসা থাকলো। পরে এই ভিডিও দেখা করবো আবার।